রাঁধুনী জর্দা মিক্স কিনে আমি পুরাই হতাশ। 200 গ্রাম চাল আর 200 গ্রাম চিনি, বাদাম, কিশমিশের দাম 150 টাকা, এটা সত্যিই বেশি। আমার কাছে মনে হয় সব মিলিয়ে এখানে সর্বোচ্চ 60 থেকে 70 টাকার উপকরণ আছে। এছাড়া এটা রান্নার পর টেস্টও তেমন ভালো লাগেনি। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রাঁধুনী জর্দা মিক্স দিয়ে জর্দা রান্না করে দেখাবো। রান্নার পর আসলেই জর্দাটা পারফেক্ট হয় কিনা সেটাও আপনাদের দেখাবো। এছাড়া এটা নিয়ে আমার ব্যক্তিগত কিছু মতামত বা রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। চেষ্টা করব একদম পারফেক্টভাবে রান্নাটা করতে। রান্নার পর টেস্ট ও আউটলুক কেমন হয় সেটাও আপনাদের দেখাবো। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি জর্দা মিক্সের প্যাকেট নিয়েছি, বড়সড় একটা প্যাকেট। এটাই মোট 400 গ্রাম উপকরণ আছে, 3 থেকে 4 জন খেতে পারবে। দাম নিয়েছে 150 টাকা। দামটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। কেন বেশি মনে হয়েছে তা একটু পরে বলছি। এটা কিভাবে রান্না করতে হবে আর কি কি লাগবে বক্সের গায়ে লেখা আছে। এছাড়া এই প্যাকেটে কি কি উপকরণ দেওয়া আছে তার একটা তালিকাও দেওয়া আছে। এখন আমি আপনাদের বক্স খুলে দেখাই। বক্স খোলার পর দুইটা প্যাকেট পেলাম। একটাই আছে চাল, আরেকটাই আছে চিনি, বাদাম সহ অন্যান্য উপকরণ দেওয়া আছে। প্রথমে চালের প্যাকেটটা আমি কেটে একটা বাটিতে চালগুলো নিয়ে নিচ্ছি। দেখে বোঝা যাচ্ছে এটা ভাতের চাল। যদিও আমি ব্যক্তিগতভাবে জর্দা রান্নার সময় সুগন্ধি চাল বা পোলাওয়ের চাল ব্যবহার করি, ভাতের চাল দিয়ে কখনো জর্দা রান্না করিনি। ভাতের চালের সাথে জর্দা রং দেওয়া হয়েছে, তাই চালগুলো কমলা কালারের হয়ে আছে। বক্সের গায়েও উপকরণের তালিকায় শুধু চাল লেখা আছে, সুগন্ধি চাল লেখা নেই। এখানে 200 গ্রাম চাল আছে। বর্তমানে ভাতের চালের কেজি যদি সর্বোচ্চ 80 টাকা ধরি, তাহলে এখানে 16 টাকার চাল আছে। সাথে জর্দার রঙের দাম যদি আরও 10 টাকা ধরি, তাহলে প্রায় 25 টাকার উপকরণ আছে। এরপর আরেকটা প্যাকেটে চিনি, সামান্য বাদাম কুচি ও কয়েকটা কিশমিশ সহ আরও কিছু উপকরণ ও ফ্লেভার দেওয়া আছে। এখানেও সব মিলিয়ে 200 গ্রাম উপকরণ আছে। এগুলোর দাম 40 টাকা ধরলাম, তাহলে বক্সে মোট 65 টাকার উপকরণ পেলাম। এই উপকরণগুলোর দাম কেন 150 টাকা রাখা হলো বুঝতে পারছি না। আমার মতে বড়জোর এ জর্দার মিক্সের দাম সর্বোচ্চ 80 থেকে 90 টাকা রাখলে ঠিক হতো। যাই হোক, চলুন রান্না করে দেখি কেমন হয়। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। প্রথমে চাল সেদ্ধ করব, সেজন্য পানি ফুটিয়ে নিয়েছি। এরপর চালগুলো দিয়ে দিচ্ছি। চাল দেওয়ার পর জর্দার রঙের কারণে পানি কমলা কালার হয়ে গেছে। হাই হিটে চালগুলো সেদ্ধ করতে হবে। যেহেতু ভাতের চাল, তাই সেদ্ধ হতে অনেক সময় লাগবে।
আমার চ্যানেলে অলরেডি জর্দা পোলাওয়ের একটা রেসিপি দেওয়া আছে। রেসিপিটা লক্ষ লক্ষ ভিউ হয়েছে, আপনারা খুব পছন্দ করেছেন। পোলাওয়ের চাল দিয়ে ঘরোয়া মশলায় কিভাবে জর্দা পোলাও রান্না করবেন সেটা বিস্তারিতভাবে দেখিয়েছি। রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পাবেন। প্রায় 25 মিনিট পর মনে হচ্ছে চালগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা অফ করে চালগুলো পানি থেকে ছেঁকে নেব। একটা বড় ছাঁকনি দিয়ে ভাতগুলো ছেঁকে নেবেন। এরপর ফ্যানের নিচে একটা ট্রেতে ছড়িয়ে এগুলো শুকিয়ে নিতে হবে, এতে ভাতগুলো ঝরঝরে থাকবে। এরপর দেখুন একটা প্যানে দিচ্ছি ঘি, 2 চা চামচ ঘি দিচ্ছি। মিডিয়াম আঁচে ঘি গলিয়ে নেব। ঘি গলে এলে ঠান্ডা করে নেওয়া ভাতগুলো দিয়ে দিব। ভাতগুলো দিয়ে এরপর সামান্য লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কমলা বা মালটার রস দিতে পারেন। এখন একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। চুলা মিডিয়াম থেকে কিছুটা বাড়ানো আছে। মিনিট খানেক নেড়ে মেশানোর পর চিনির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে। চিনি গলে শিরা হবে, নেড়ে নেড়ে শিরা টানিয়ে নিতে হবে। চিনি গলে শিরা হয়ে গিয়েছে। আমি নেড়ে নেড়ে ভাতের সাথে মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচ একটু বেশি রেখে শিরাটা পুরোপুরি টানিয়ে নিতে হবে। 2-3 মিনিট রান্নার পর শিরা মোটামুটি টেনে আসবে। এখন দিচ্ছি গুঁড়া দুধ। 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। নেড়ে নেড়ে দুধ ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দুধ দিয়ে কয়েক মিনিট নেড়ে মিশিয়ে দিলেই হবে। শিরাও টেনে গেছে। এখন চুলা অফ করে দিব। জর্দা রান্না কমপ্লিট। একদম পারফেক্টভাবে রান্না করার চেষ্টা করেছি, তবে জর্দাটা ঝরঝরে হয়নি। ভাতের চালের কারণে বা অন্য কোনো কারণে এমনটা হতে পারে। তবে আমি পোলাওয়ের চাল দিয়ে যে রেসিপিটা করে দেখিয়েছি সেটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। অবশ্যই দেখার অনুরোধ রইল। আপনারা চাইলে উপরে বেবি সুইটস দিয়ে পরিবেশন করতে পারেন। এই বেবি সুইট আপনারা বাসায় তৈরি করতে পারেন অথবা মিষ্টির দোকান থেকে কিনতে পারেন। বাসায় তৈরি শিখতে চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন, রেসিপি দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনারা চাইলে ওয়ান টাইম আইসক্রিমের জারেও জর্দাটা পরিবেশন করতে পারেন। আমি একটু খেয়ে দেখেছি, সত্যি বলতে আমার কাছে জর্দাটা ভালো লাগেনি। দাম এবং টেস্ট সব কিছুতেই আমি হতাশ হয়েছি। তবে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, কারণ যা যা বললাম সবই আমার নিজস্ব মতামত। আপনারা প্যাকেটের রাঁধুনী জর্দা মিক্স দিয়ে জর্দা রান্না করে দেখবেন। দাম অনুযায়ী উপকরণ ঠিক আছে কিনা অথবা রান্নার পর কেমন হয় সেটাও আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।